Earlier in the evening, enforcing President's rule in the state.
President's rule has President's rule has been imposed.
বন্ধুরা, ভাবুন তো, একটা রাজ্যে মানুষ ভোট দেয়, কিন্তু ভোটের পরেও যদি তারা ভয়ের মধ্যে বাঁচে, চাকরি না পায়, দুর্নীতি আর অপরাধে জর্জরিত থাকে, তাহলে কি সেটা গণতন্ত্র বলা যায়? আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গকে ঘিরে সেই বিতর্ক নিয়ে, যা এখন চারিদিকে শোনা যাচ্ছে, রাষ্ট্রপতি শাসন। এটা কি মানুষের সমস্যার সমাধান আনবে, নাকি রাজনীতি আরও জটিল করবে? চলুন একসাথে দেখি। বিরোধীদের অভিযোগ, অনেক জায়গায় মানুষ ভোট দিয়ে ভয় পান। দু হাজার আঠেরো পঞ্চায়েত থেকে দু হাজার একুশ বিধানসভা, হিংসা ও অনিয়ম ছিল চরমে। মানুষ বলছেন ভোট আছে, কিন্তু ভোট দেওয়ার স্বাধীনতা নেই। চাকরি কেনা বেচা, এসএসসি স্ক্যাম প্রমাণ করেছে যোগ্যরা বঞ্চিত হচ্ছেন। কয়লা ও গরু পাচার, কাটমানি এসবের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ দিন দিন বাড়ছে। প্রশ্ন উঠছে, সরকারি টাকা কি সত্যি মানুষের কাছে পৌঁছাচ্ছে? নারী নির্যাতন ও রাজনৈতিক প্রতিশোধে নৃশংস ঘটনা একের পর এক ঘটছে। গ্রামীণ মহিলারা প্রকাশ্যে অভিযোগ তুলেছেন শাসক দলের প্রভাবশালীদের বিরুদ্ধে। এনসিআরবি ডেটায় দেখা যাচ্ছে নির্যাতনের অভিযোগের সংখ্যা বেশি, কিন্তু ন্যায় বিচার মিলছে কম। শিক্ষিত যুবকদের বড় অংশ রাজ্যের বাইরে চাকরি খুঁজতে বাধ্য হচ্ছেন। শিল্প কারখানা নেই, বিনিয়োগ আসছে না, ফলে অর্থনীতি স্থবির। মানুষ বলছে চাকরি চাই, কিন্তু পাচ্ছি না। রাজ্য সরকার ভেঙে গিয়ে গভর্নর প্রশাসন চালাবেন। আইন শৃঙ্খলা সরাসরি কেন্দ্রের হাতে থাকবে। দুর্নীতি আর অপরাধের তদন্ত দ্রুত হতে পারে। নতুন নির্বাচন হলে নির্ভয়ে ভোট দেওয়ার পরিবেশ তৈরি হতে পারে। মানুষ ভাবতে পারে, আমাদের ভোট দেওয়া সরকার কেন ভেঙে গেল? উন্নয়নমূলক প্রকল্প কিছু সময়ের জন্য থেমে যেতে পারে। কেন্দ্রীয় প্রশাসন স্থানীয় সমস্যায় দেরি করে সাড়া দিতে পারে। শাসক দলের শক্তি কমবে, দুর্নীতি প্রকাশ্যে আসবে, বিরোধীরা নতুন করে মাঠে নামবে।
আগামী নির্বাচনে রাজনীতির চেহারা পুরো পাল্টে যেতে পারে। বিরোধীরা বলছে রাষ্ট্রপতি শাসনই সমাধান, শাসক দল বলছে এটা ষড়যন্ত্র। সাধারণ মানুষের মধ্যে দ্বিধা আছে, কেউ সমর্থন করছেন, কেউ বিরোধিতা করছেন। কিন্তু এ কথা মানতেই হবে, মানুষ শান্তি, চাকরি, উন্নয়ন আর নিরাপত্তা চাইছে। যদি তা না পাওয়া যায় তবে রাষ্ট্রপতি শাসনের দাবি জোরালো হবেই। বন্ধুরা, আপনারা কি মনে করেন, পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন সত্যি প্রয়োজন, নাকি এটা শুধু রাজনৈতিক খেলা? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আরও নলেজেবল ভিডিও দেখার জন্য সময়স্রোত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভারত, জয় হিন্দ।